মাসে 2500 টাকা দেবে রাজ্য সরকার। 18 থেকে 45 বছর হলেই আবেদন। এটি হচ্ছে যুবশ্রী স্কিম। 2024 সালের এই যুবশ্রী স্কিমের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি, যেখানে আপনারা সকলে জানতে পারবেন 2024 সালের যুবশ্রী স্কিমের কি কি সুবিধা রয়েছে, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদনকারীদের কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনারা কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন তা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখুন। প্রথমেই আপনাদেরকে জানাবো যুবশ্রী যে প্রকল্প রয়েছে 2024-এর এর কি কি সুবিধা রয়েছে। এই যুবশ্রী স্কিম প্রকল্পের অধীনে রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবকদের 1500 টাকা থেকে 1600 টাকার আর্থিক সহায়তা প্রদান করেছে। সম্ভবত যুবশ্রী প্রকল্পের আর্থিক সহায়তা এবার 2500 টাকা হতে চলেছে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার কর্মসংস্থান সৃষ্টির জন্য রাজ্যের বেকার কিন্তু সক্ষম যুবকদের আর্থিক সহায়তা প্রদান করে, যাতে বেকার যুবকরা কর্মসংস্থান খুঁজে পায় এবং একটি উন্নত জীবনযাপন করতে পারে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার 18 থেকে 45 বছর বয়সী রাজ্যের বেকার যুবকদের একটি নতুন উপায়ে কাজ করতে উৎসাহিত করছে। এবার জানবো এই যুবশ্রী প্রকল্পের সুবিধা কারা পাবেন। যে ব্যক্তি যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে যাচ্ছেন তাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক হতে হবে। এছাড়া আর যা যা যোগ্যতা জরুরি: 1. যুবশ্রী প্রকল্পের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। তবে এই প্রকল্পের সুবিধা কেবলমাত্র যুবকেরা পাবেন, যাদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে রয়েছে তারা এই যুবশ্রী স্কিমে আবেদন করতে পারবেন। 2. এই স্কিমের অধীনে আবেদন করবার জন্য আবেদনকারীকে অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকের অধীনে নাম নিবন্ধন করতে হবে, অন্যথায় আবেদনকারী এই স্কিমের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। 3. এই স্কিমের জন্য আবেদন করার জন্য আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে হবে, অর্থাৎ 8 পাস হলে আপনারা কিন্তু এই যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এখন আমরা জেনে নেব এই যুবশ্রী প্রকল্পের জন্য যারা আবেদন করবেন তাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। আবেদনকারীকে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেটের একটি জেরক্স কপি সংগ্রহ করতে হবে। অর্থাৎ আবেদনকারী যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট রয়েছে তার এক কপি জেরক্স লাগবে। আবেদনকারীর অন্য কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে তাদের সার্টিফিকেট সংগ্রহ করে রাখতে হবে। আবেদনকারীকে ভোটার আইডি কার্ড রাখতে হবে। আবেদনকারীকে প্যান কার্ড সংগ্রহ করে রাখতে হবে।
আবেদনকারীর অবশ্যই নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংকটি অবশ্যই একটি রাষ্ট্রীয় মালিকাধীন ব্যাংক হতে হবে। এবার জেনে নেব এই যুবশ্রী প্রকল্পের জন্য অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন। এই স্কিমে আবেদন করবার জন্য এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ফার্স্ট আপনারা ভিজিট করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এমপ্লয়মেন্ট ব্যাংকের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবার পর দেখুন ডান দিকে লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। নিচের দিকে দেখুন এমপ্লয়ার লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। এমপ্লয়ার লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হবে। এই পেজের নিচের দিকে দেখুন নিউ এনরোলমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। নিউ এনরোলমেন্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। দেখুন এই পেজে বেশ কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে। এই পেজটাকে স্ক্রল করে আপনারা একটু নিচের দিকে আসবেন। সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোকে আপনাদেরকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। তার জন্য নিচের দিকে দেখুন একটি চারকোনা বক্স দেওয়া রয়েছে, এই চারকোনা বক্সটাকে আপনারা ফার্স্ট অ্যাকসেপ্ট করবেন। তারপরে নিচের দিকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ যে অপশানটি রয়েছে এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজটি ঠিক আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে আবেদনকারীর সমস্ত ডিটেলস পরপর করে সঠিকভাবে কিন্তু ফিল আপ করতে হবে। সমস্ত ডিটেলস সঠিকভাবে ফিল আপ করবার পরে নিচের দিকে দেখুন পরপর দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সকে অ্যাকসেপ্ট করবেন। তারপরে যে সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনি একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই আপনারা কপি করে নেবেন এবং অবশ্যই সেটাকে প্রিন্ট আউট করে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, 60 দিনের মধ্যে আপনাকে আপনার কাছাকাছি যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই অফিসে যেতে হবে এবং আপনার প্রয়োজনীয় যে সমস্ত তথ্য রয়েছে সেগুলো কিন্তু যাচাই করতে হবে। অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা একটু আগেই আপনাদেরকে জানালাম, এই সমস্ত ডকুমেন্টগুলোর কিন্তু অরিজিনাল কপি এবং জেরক্স কপি নিয়ে আপনাকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে কিন্তু যেতে হবে। সেখান থেকে আপনার সমস্ত তথ্য যাচাইকরণ হবে। তারপর আপনার সমস্ত তথ্য যাচাই হয়ে গেলে এক্সচেঞ্জ অফিস থেকে অফিসাররা আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবে। যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে এই পোর্টালটাকে লগ ইন করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পোর্টালটাকে লগ ইন করলে আপনি আপনার সমস্ত ডিটেলস নিজের থেকে কন্টিনিউ চেক করতে পারবেন। যুবশ্রী স্কিম প্রকল্পের কী কী সুবিধা রয়েছে, যুবশ্রী স্কিম প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন কিনা, কিংবা এই যুবশ্রী স্কিম প্রকল্পের কী কী নতুন জব রয়েছে, জবের যে সমস্ত আপডেটগুলো থাকবে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, সেটা কিন্তু আপনি পোর্টালটাকে লগ ইন করলেই দেখতে পাবেন। সেই জবের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা, অর্থাৎ আপনি এলিজিবল কিনা, সেটাও কিন্তু আপনি নিজে থেকে চেক করতে পারবেন।
অর্থাৎ এই যুবশ্রী প্রকল্পের আর্থিক সহায়তা এটি সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আসলে যুবশ্রী স্কিম আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে কাজ করে, তাই আপনি তাড়াতাড়ি করুন। আশা করছি এই যুবশ্রী স্কিমটা কি, এই প্রকল্পের সুবিধা কারা কারা পাবেন, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন তা কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এমপ্লয়মেন্ট ব্যাংকের এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাদের রেজিস্ট্রেশন করতে গিয়ে কোনো রকম অসুবিধা হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া এই রেজিস্ট্রেশন নিয়ে যদি আপনাদের আলাদা একটি ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পাওয়ার পর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনার রেজিস্ট্রেশনটা করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যুবশ্রী স্কিমের আপডেটটি আজকের এখানেই শেষ করছি। আমার দেওয়া ছোট্ট আপডেটটি যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ইনফরমেশনটা বন্ধুদেরকে পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে ভিডিও লিঙ্কটি শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি এখনও পর্যন্ত rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখুন।